এই যে পশ্চিমবঙ্গে একটা জিনিস চলে, সেটা হচ্ছে চৈত্র মাস থেকে, চৈত্র মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত হচ্ছে সেল চলে।
আপনার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
সেল মানে এখানে জামা কাপড় যা দাম থাকে সারা বছর তার থেকে অনেকটা কম দামে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এত ভিড়, কারণ এই সেলের জন্য। এই যে এখন এই এলাকাটা দেখতে পাচ্ছেন বাঘাযতীন হাই স্কুলের সামনে, ওখানটায় এখানে বিক্রি হচ্ছে। দেখি জিজ্ঞাসা করি, এই এইগুলো কত করে? এই যে এগুলো কি মিটার? পাঁচ টাকা পিস? ও বাবা, কত সস্তা দেখুন। এই যে আচ্ছা, তো এবার দেখি এখানে এত ভিড় কেন। দেখুন এই যে সেল চলছে, এই যে জোড়া জোড়া একশো টাকা। এই যে বাবা এত ভিড়, হাঁটা যাচ্ছে না। এই যে সমস্ত দেড়শো টাকায়। এটা বাঘাযতীন এলাকা, বাঘাযতীন এলাকায় এসেছি। চারিদিকে কেনাকাটার ধুম পড়ে গেছে, যেহেতু প্রচন্ড সস্তা। আগামীকাল হচ্ছে আহ পয়লা বৈশাখের পুজো আছে। এই যে শাঁখা পর্যন্ত সেল, ভাবা যায়? শাঁখারও সেল চলছে এখন, পঞ্চাশ টাকা করে শাঁখা, ভাবা যায়? একটা সময় শাঁখার কত দাম ছিল, এখন এরকম দাম হয়েছে পঞ্চাশ টাকায় মাত্র। বাহ! আপনার দোকান কোথায়? পার্মানেন্টলি দোকান কোথায়? শাঁখার দোকান কোথায়?
ওই তো পাটটা বারো মাস বসে।
ও ওইখানে ওই ফুটপাতেই বসেন? আচ্ছা আচ্ছা। হুম, পদশোভা, বাহ। ও এই শাঁখাগুলো কত করে? ওই যে সোনার মতো দেখতে, ওই যে ওই যে
ওগুলো পনেরোশো, ষোলোশো, বাইশশো।
ও সোনা নাকি?
রিয়েল শাঁখার উপরে সিটি গোল্ড।
হ্যাঁ, তারপরে কি কতদিন থাকে ওগুলো?
দু বছর।
আচ্ছা আচ্ছা, বাহ। গ্যারেন্টি থাকে? গ্যারেন্টি?
হ্যাঁ, তা প্রতিদিন ইউজ করলে হয় না, দেখবেন সিটি গোল্ড সোনা হলে প্রতিদিন করতে পারবে।
ও প্রতিদিন ইউজ করলে হবে না?
না, এটা তো
না, দু বছরের মধ্যে রং উঠে গেলে কি আপনি চেঞ্জ করে দেন?
ওটা রয়ের জন্য আবার সাড়ে তিনশো বা তিনশো টাকা লাগে, সেটা দিলে আবার করে নেবে।
আচ্ছা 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 আচ্ছা
তুমি যদি বলে রং উঠে গেছে, সোনাও লাগাতে পারবে, ভালো শাঁখা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাহ ভালো। এই যে উনি বলছেন ওখানটায় বসেন, ওই যে পদশোভা, ওখানটায় উনি পার্মানেন্টলি বসেন। এই সোনার মতো দেখতে দেখো, এগুলো আমি দেখিনি সাধারণত সোনা ছাড়া, কিন্তু ইমিটেশনেও যেরকম পাওয়া যায়, সেটা একটা দারুণ অভিনব লাগলো আমার বিষয়টা। পঞ্চাশ টাকা তো শাঁখা আছে। এই যে এই জায়গাটায়, মানে বাঘাযতীন হাই স্কুলের পাশেই এখানটায় উনি বসেন। ভিডিওটা কেমন লাগলো আর কিভাবে আরো আরো কি কি তোমরা দেখতে চাও সেগুলো একটু জানিও, কেমন?